ফ্রেন্ডস, আজ তোমাদের সামনে নতুনত্ব একটা চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য আমার চাই 500 গ্রাম চিকেন। দেখো আমি সমস্ত সব কিছু কুচি করে আজকে রান্না করব। একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু রসুন কুচি, আদা কুচি, গরম মশলা চিকানো, এই সমস্ত সব কিছু দিয়ে আমি এর ভেতরে মাংসটার ভিতরে দিয়ে দেবো। পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আদা দিলাম, লঙ্কা দিলাম, সমস্ত সব কিছু দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতন তেল দিয়ে দেব। দিয়ে সমস্ত সব কিছু দিয়ে মাংসটারে ভালো করে ফ্রাই করে নেব। দেখো কত সুন্দর করে আমি মাংসটাকে এমন সুন্দর করে মেখে নেব। দারুণ রেসিপি, তোমরা করে খেয়ে দেখো এরকম করে চিকেন রেসিপি। চিকেনটা ভালো করে মেখে নিচ্ছি। দেখো কত সুন্দর করে মেখে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে মাখাটা। যা কিছু দেবো এর ভেতরে লবণ, হলুদ, তেল, লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, সমস্ত সব কিছু দিয়ে ফ্রাই করে এবার এটাকে আমি উনুনে দিয়ে দেখো রান্না করব। দেখো কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এর ভেতরে একটু দিয়ে দেব মিট মশলা, চিকেন মশলা, হিট মশলা, সব থেকে ফেভারেট মিট মশলা। মিট মশলা দিলে একটু টেস্টি হবে, আমি তাই একটু মিট মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু মাখিয়ে নেব সুন্দর করে। একদম এমন করে মাখিয়েছি মনে হবে যেন রান্না হয়ে গেছে। দেখো কত সুন্দর হবে রান্নার রেসিপিটা। দেখো কড়াইটা একটু গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে মাখা মাংসটাকে ঢেলে দেবো। শুধু চিকেন কারি হবে, চিকেন কষা হবে সুন্দর করে। এটা শুধু চিকেনেরই রেসিপি, এর ভিতরে আলু টালু কোনো কিছুই দেবো না। আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম আলু আর ওলকপি দিয়ে। এটা শুধু চিকেন রান্না হচ্ছে, দেখো শুধু চিকেন হবে। দেখো চিকেন থেকে একটু জল ছেড়ে দিয়েছে, এই জলটাকে পুরো আমি টানিয়ে ফেলবো। তোমাদের ইচ্ছা হলে তোমরা আলু এর ভেতরে দিতে পারো, আবার যার ইচ্ছা নাই শুধু চিকেন কষা খাবে তাহলে শুধু চিকেন করতে পারো, আলুও দিতে পারো। দেখো আমার কষাটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি কষিয়ে নেব সুন্দর করে।
সমস্ত সব কিছু আজকে কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি, দো পেঁয়াজির রান্না হচ্ছে আজকে চিকেনটা। তোমরা ট্রাই করে দেখো বাড়িতে, ভালো লাগবে। ভালো লাগলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। এক একটা রেসিপি তোমাদের দেখাবো, তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করো ভালো লাগলে। এটা আলু ছাড়া রেসিপি। আমার মাংস কষাটা হয়ে গেছে, মাংসটা এরকমই হবে। দেখো তোমরা ট্রাই করবে, ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.